আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং নিরাপদে আছো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। উপস্থাপনায় মোসাম্মদ সেলিনা খাতুন, সহকারী শিক্ষক, নুরকাজী হালিমিয়া মহিলা মাদ্রাসা, ফটিকছড়ি, চট্টগ্রাম। অষ্টম শ্রেণী, বিষয় বিজ্ঞান, অধ্যায় অষ্টম, রাসায়নিক বিক্রিয়া। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এর আগে আমি এই পাঠের ধারাবাহিকভাবে ক্লাস সম্পূর্ণ করেছি। আজকে তার শেষ এবং শেষ পাঠ নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয় আমার এই ধারাবাহিক ক্লাসগুলো তোমরা পর্যায়ক্রমে দেখেছো। আজকে তা সাথে থাকবে এ আশা রাখছি। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়ো, যে যেখান থেকে আমার এই ক্লাসটি দেখছো, তোমার সহপাঠীদের দেখার সুযোগ করে দাও এবং বই খাতা কলম নিয়ে ক্লাসের সামনে হাজির হয়ে ক্লাসটি দেখো। এসো আমরা একটি ভিডিও দেখি। শিক্ষার্থীরা, আমরা এই ভিডিও থেকে আমরা কি দেখতে পেলাম? এই ভিডিও থেকে আমরা দেখতে পেলাম যে রাসায়নিক বিক্রিয়ার ফলে কিভাবে সোডিয়াম আয়ন ইলেকট্রনের সাথে বিক্রিয়া করে বিক্রিয়া করে ধাতব সোডিয়াম তৈরি করেছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওর আলোকে আজকের পাঠের বিষয় তড়িৎ বিশ্লেষণ। আজকে যে পাঠ নিয়ে আলোচনা করব সেই পাঠে তোমরা যা যা শিখবে তা হলো তড়িৎ বিশ্লেষণ কিতাব বলতে পারবে, তড়িৎ বিশ্লেষণ বর্ণনা করতে পারবে, তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিটি ব্যাখ্যা করতে পারবে। শিক্ষার্থীরা ভিডিও চিত্রের মাধ্যমে তড়িৎ বিশ্লেষণ বিক্রিয়াটি বোঝার চেষ্টা করে।
এখানে আমরা ভিডিওটিতে যা দেখলাম যে তড়িৎ প্রবাহের ফলে লবণের রাসায়নিক পরিবর্তন যা ক্লোরিন গ্যাস ধাতব সোডিয়াম উৎপন্ন করেছে তাকে তড়িৎ বিশ্লেষণ বলে। আমরা এটি বিক্রিয়ার মাধ্যমে দেখতে পারি যে সোডিয়াম আয়ন বিদ্যুৎ প্রবাহের ফলে ক্যাথোডে গিয়ে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে ধাতব সোডিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন করেছে। সোডিয়াম হাইড্রোক্সাইড সোডিয়াম হাইড্রোক্সাইড এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করেছে। বিক্রিয়ার মাধ্যমে আমরা কি পেলাম? ধাতব সোডিয়াম। এখন আমরা এটি আরও ভালোভাবে ক্লিয়ার করার জন্য আমরা বিক্রিয়াটি ভালোভাবে লক্ষ্য করি। এখানে দেখো যে আয়ন কিভাবে বিক্রিয়া করছে সোডিয়ামের সাথে। সোডিয়াম আয়ন যোগ বিদ্যুৎ প্রবাহের ফলে কি হচ্ছে, ক্যাথোডে গিয়ে অক্সি পানি রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে কি করছে, ধাতব সোডিয়াম উৎপন্ন করেছে। এখানে দেখো আমরা আরও বিক্রিয়ার মাধ্যমে দেখতে পারি যে এখানে দেখা যাচ্ছে ক্লোরাইড আয়ন, তারপরে দেখা যায় বিক্রিয়া করে কি হয়েছে ক্লোরিন পরমাণু, তারপরে এখানে দেখা যায় ক্লোরিন পরমাণু যোগ ক্লোরিন পরমাণুর সাথে বিক্রিয়া করে কি হয়েছে ক্লোরাইড ক্লোরিন গ্যাস উৎপন্ন করেছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই পাঠের আলোকে তোমাদের একটি ছোট্ট কাজ দেবো, সেই কাজটি তোমরা খাতায় লিখে নাও। তড়িৎ বিশ্লেষক বলতে কি বুঝো ব্যাখ্যা দাও। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন এক পরীক্ষার মাধ্যমে এটি তড়িৎ বিশ্লেষণ কিভাবে তৈরি করা হয় সে সে নিয়ে আলোচনা করব। এখানে কি কি উপকরণ লাগবে দেখো, পরীক্ষায় যদি আমরা করতে যাই তাহলে কি কি উপকরণ লাগবে। প্রয়োজনীয় উপকরণ: ব্যাটারি লাগবে, ব্যাটারি, তামার তার, দুইটি কার্বন দণ্ড, পানি, লবণ, এবং একটি বিকার। তড়িৎ বিশ্লেষণ সম্পর্কে জানার জন্য এই পরীক্ষাটা আমরা করতে পারি। এই পরীক্ষা করতে গেলে যে যে উপকরণগুলো লাগবে সেই উপকরণগুলো কি কি, সেগুলো হলো ব্যাটারি, তামার তার, দুইটি কার্বন দণ্ড, পানি, লবণ এবং একটি বিকার। কার্যের ধারা বা কার্য পদ্ধতি। বিকারে তিনশো মিলি পানি নিয়ে তিনশো গ্রাম লবণ যোগ করে ভালোভাবে নাড়ো। এটা এখানে তোমরা চিত্রে যেরকম আছে সেরকম, এটা কি অ্যানোড এবং ক্যাথোড। এবার কার্বন দণ্ড দুটি চিত্র অনুযায়ী তামার তার দিয়ে ব্যাটারির সাথে সংযুক্ত করো এবং কার্বন দণ্ডের দিকে ভালো করে লক্ষ্য করো। এখানে আমরা এভাবে পরীক্ষার মাধ্যমে প্রথমে কি করতে হবে, বিকারে তিনশো মিলি পানি নিয়ে একশো গ্রাম লবণ যোগ করতে হবে। যোগ করে ভালোভাবে নাড়ো। নাড়ার পরে এবার কার্বন দণ্ড দুটি চিত্র অনুযায়ী যেভাবে চিত্রে দেওয়া আছে সেই অনুযায়ী তামার তার দিয়ে ব্যাটারির সাথে সংযুক্ত করো। কার্বন দণ্ডের দিকে ভালো করে লক্ষ্য করো। এখানে লক্ষ্য করে দেখবো যে এখানে কি ঘটছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখো যে আমরা যে কার্বন দণ্ড চিত্রটি আমরা চিত্রটি যদি আমরা দেখি কি কি লাগে। দেখো এখানে পানি ও লবণের মিশ্রণ, তারপরে আছে বিকার, তারপরে কার্বন দণ্ড, দুইটি কার্বন দণ্ড, তারপরে এখানে একদিকে থাকবে কি অ্যানোড, একদিকে থাকবে ক্যাথোড। তামার তার কিভাবে সংযুক্ত করা হয়েছে দেখো তোমরা লক্ষ্য করে। এইভাবে কি কি হচ্ছে, তড়িৎ বিশ্লেষণ হচ্ছে। শিক্ষার্থী বন্ধুরা, ভিডিও চিত্রের মাধ্যমে তড়িৎ বিশ্লেষণটি বিক্রিয়াটি বিশ্লেষণ বিক্রিয়াটি বোঝার চেষ্টা করি। আমরা ভালোভাবে ক্লিয়ার হওয়ার জন্য আমরা আরও একটি ভিডিও দেখব।
তারপরে পরীক্ষার মাধ্যমে আমরা যে পরীক্ষাটি করলাম সেটা কি করতে হবে, সেই ছকে পূরণ করতে হবে। পরীক্ষা করলে করে কি কি পেলাম, তারপর পর্যবেক্ষণ, তারপর সিদ্ধান্ত। এই ছক হিসাবে তোমরা একটি ছক আঁকো এবং সেই পর্যবেক্ষণ করে সেই পরীক্ষার ফলাফলগুলো তোমরা খাতায় লিখো। এখানে দেখো যে পরীক্ষা এক, তড়িৎ বিশ্লেষণ সম্পর্কে জানা। সিদ্ধান্ত, একটি কার্বন দণ্ডের গায়ে গ্যাসের বুদবুদ দেখা যাচ্ছে। পর্যবেক্ষণ, ঋণাত্মক প্রান্তে ধূসর একটি প্রলেপের মতো দেখা যাচ্ছে। শিক্ষার্থী বন্ধুরা, এবার তোমাদের একটি দলীয় কাজ দিব, সেই দলীয় কাজটি তোমরা লিখে নাও। দলীয় কাজটি হচ্ছে যে কোনো তড়িৎ দ্বারে গ্যাসের বুদবুদ দেখতে পাওয়া যায়। দুই, ব্যাটারি ধনাত্মক প্রান্তে কি পরিবর্তন লক্ষ্য করেছ, সেগুলো তোমরা দলগতভাবে আলোচনা করে লিখবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার তোমাদের আমি আজকে যে পাঠ নিয়ে আলোচনা করলাম মূল্যায়ন করব। মূল্যায়ন, সোডিয়াম পানির সাথে বিক্রিয়ার ফলে কি কি উৎপন্ন করে। তারপরে দেখো ব্যাটারি ধনাত্মক প্রান্তে কি পরিবর্তন লক্ষ্য করেছ। এবার বাড়ির কাজ। বাড়ির কাজটি তোমরা সবাই খাতায় লিখে নাও। অ্যানোড ও ক্যাথোডের মধ্যে সংঘটিত বিক্রিয়ার মধ্যে পাঁচটি পার্থক্য লিখো। এখানে যে অ্যানোড এবং ক্যাথোডের মধ্যে যে বিক্রিয়াটি হয় সে বিক্রিয়াটি তোমরা পাঁচটি বাক্যে লিখে আনবে। যখন তোমাদের প্রতিষ্ঠান খুলবে তখন তোমরা স্ব স্ব বিষয় শিক্ষককে এই বাড়ির কাজটি দেখাবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের পাঠে আমরা কতগুলো গুরুত্বপূর্ণ শব্দসমূহ শিখলাম। সেই শব্দগুলো হলো ড্রাই সেল, তড়িৎ বিশ্লেষণ, তড়িৎ বিশ্লেষণ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি রাসায়নিক বিক্রিয়া অষ্টম অধ্যায়ের ধারাবাহিকভাবে সবগুলো পাঠ আজকে সম্পূর্ণ করলাম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা ক্লাসগুলো দেখোনি এর আগে সেই ক্লাসগুলো দেখবে এবং তোমাদের মতামত জানাবে। এ পর্যন্ত আজকের মতো এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং নিরাপদে থেকো। পরবর্তীতে তোমাদের সামনে আবার হাজির হব নতুন অধ্যায় নিয়ে, নতুন পাঠ নিয়ে। দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ।
থাকো, সুস্থ থাকো এবং নিরাপদে থেকো। পরবর্তীতে তোমাদের সামনে আবার হাজির হব নতুন।